বর্তমান সময়ে সামাজিক অবক্ষয় বীভৎস অবস্থায় দাঁড়িয়েছে। এমন এক ঘটনার খবর সংবাদ মাধ্যমের শিরোনামে চলে আসলো। গর্ভধারিণী মা তার নিজ সন্তানকে মেরে ফেলেছে বলে অভিযোগ স্বামীর। জানা যায়, দেবাশিস শব্দকর নামে এক যুবক বিগত কয়েক বছর পূর্বে কৈলাসহর দুর্গাপুর এলাকার বাসিন্দা খেলা শব্দকরের মেয়ে রিম্পি শব্দকরের বিবাহ করে। বিগত চার থেকে পাঁচ মাস পূর্বে তাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়। দেবাশিস শব্দকর তার স্ত্রী সন্তানকে নিয়ে কৈলাসহর হরিজন কমপ্লেক্সে থাকত। স্বামীর সঙ্গে ঝগড়া করে গত সতেরো সেপ্টেম্বর সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে যায়। অভিযোগ, বুধবার রাত্রিবেলা দেবাশিস শব্দকরের শাশুড়ি ফোন করে তার বাচ্চার মৃত্যুর খবর জানায়। দেবাশিস শব্দকরের পরিবারের লোকেদের অভিযোগ, পরিকল্পনা ভাবে পরিকল্পিতভাবে সেই বাচ্চাটিকে হত্যা করেছে রিম্পি শব্দকর সহ তার পরিবারের লোকেরা। তাই সুষ্ঠু বিচারের দাবিতে কৈলাসহর মহিলা থানায় দেবাশিস শব্দকর তার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান দেবাশিস শব্দকরের বোন।
আমরা ইয়ে করব, সমাধান হয়ে যাব।
আইসা না?
আইছে না তারা। তারা পরের দিন উঠিয়া কয় তারা আর বলে জানানি হইছে না।
কালকে কি হয়েছে?
হ্যাঁ, তারা কয় তারা এইসব বিচার উচার চলে না, তারা কোর্টে যাই কেসে যাই। সে তো গেল, আমরা আই পড়ছি, আমরা ওয়ার্ডের মেম্বার নিয়ে জানাই দিছে এরকম এরকম কইছে। তো ঠিক আছে, আমরা তো আর মেম্বার নিয়েও কিছু করার নাই, আমরা কিছু করার নাই, আমরা তো বই রয়েছি। কালকে বেলা ফোন আইছে হঠাৎ করিয়া আবুটা মারা গেছে। আমরা দৌড়াইতে দৌড়াইতে গেছি, গিয়া শুনি আমরা দৌড়িয়া মারিয়া উড়িয়া রাখছে না। আবুটা তো দুর্গাপুর।
কোনা নাই তার বাপের বাড়ি? নাম কি তার বউয়ের?
বউর নাম রিম্পি শব্দকর, শাশুড়ির নাম খেলা শব্দকর, আর বোন একটা আছে, দাদু আছে, তারা সবাই মিলিয়া আবুটারে মারছে। আমরারও মারধর করছে,
আপনার আর অভিযোগ হয়েছে বাচ্চাটাকে কে মারছে?
তারা মারছে। ওই আবুটার মায় মারছে রিম্পি শব্দকর, খেলা শব্দকর, আর খেলা শব্দকরের বোন আর দাদু আছে, তারা মিলিয়া তারা মিলিয়া সবাই মিলিয়া আবুটারে মারছে।
তারা সবাই মিলে মারছে হইতেছে।
আবুটার ফটো আছে এই মোবাইলে।
আপনারা এখন থানাতে কেস দিয়েছেন কার কার বিরুদ্ধে?
থানাতে কালকে আমরা লাশ লইয়া আইছি থানাত, থানাত লইয়া যাওয়ার পরে ম্যাডাম উঠিয়া কইছে ঠিক আছে মরে গেছে, তখন আমরা কিতা করতাম, আপনারা নিয়ে যান।
আজকে মানে কেসটা কার কার বিরুদ্ধে দিয়েছেন?
আর আজকে রিম্পি শব্দকরের নামে কেসটা দিছে, আমার ভাইয়ে কেস লেখছে।
এখন আপনার নামটা?
আমার নাম বিনা শব্দকর।
হ্যাঁ, বিনা সতর্ক।
বিনা শব্দকর।
কি চাইতেছে মন আপনারা?
এখন সঠিক বিচারটা হয় যাতে আমার ভাইয়ে যাতে কেসটা পায়, অথচ আবুটার যাতে ভালো ওইয়া বিচারটা পায়। আবুটার হয় একটাই প্রথম সন্তান হয়েছে, হ,
একটাই নি বাচ্চা আসলো? মাইয়া কয় মাসের আসলো?
পাঁচ মাসে, পাঁচ মাসও হইছে না, চার মাস হইছে, চার মাস, চার মাসও পড়ছে, চার মাসও কমপ্লিট হইছে না এখনো।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।